2019-এ 3.5 লক্ষেরও ব্যবধানে বসিরহাট কেন্দ্রে জয় পেয়েছিল trinamool congress. সেই কেন্দ্রের ছবিটা এবার বদলেছে অনেকটাই। টিকিট পাননি জয়ী সাংসদ নুসরত জাহান। বসিরহাটের সভা থেকে 2024-এর ভোটে 4 লক্ষের ব্যবধানে জয় নিশ্চিতের বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
সপ্তম দফায় ভোট হতে চলেছে বসিরহাট লোকসভা কেন্দ্রে। 7 বিধানসভা কেন্দ্র বসিরহাট উত্তর, বসিরহাট দক্ষিণ, বাদুড়িয়া, হাড়োয়া, মিনাখা, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ নিয়ে গঠিত এই কেন্দ্রের দিকে নজর প্রত্যেকের। বুধবার বসিরহাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিএসএস ময়দানে জনসভা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সভা থেকে সিএএ ও এনআরসি নিয়ে একযোগে কেন্দ্রকে বিঁধলেন তিনি।
মন্ত্রী আর প্রাক্তন বিজেপির সর্বভারতীয় সভাপতি অমিত শাহ কি বলেছিল? বলেছিল পেহলে সিএ হোগা ফির এনআরসি হোগা। অমিত শাহ সাফাই দিয়ে বলুক যে এনআরসি হবে না, বলুক এনআরসি হবে না। এই কারণে আমরা বলছি যে আপনারা নাগরিকত্ব কাড়বেন। আসামে কি হয়েছে? 19 লক্ষ লোকের মধ্যে 12 লক্ষ হিন্দু বাঙালির নাগরিকত্ব আপনারা কেড়ে নিয়েছে। সিএ নাগরিকত্ব কাড়ার আইন, সিএ এর পরে আপনারা এনআরসি করবেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বাংলায় আছে এনআরসি টিকি পর্যন্ত আপনারা দেখতে পাবেন না। আমরা যতদিন আছি আমরা করতে দেবো না। এটা আমাদের commitment to the people.
Basirhat দক্ষিণ বিধানসভা কেন্দ্রে ঠিক যে মাঠে এদিন সভা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার থেকে সন্দেশখালীর দূরত্ব প্রায় 60 কিলোমিটার। যে এলাকা নিয়ে তোলপাড় হয়ে উঠেছিল রাজ্য রাজনীতি। এদিনের সভায় অভিষেকের বক্তব্যে উঠে এসেছে সেই সন্দেশখালী, সেই শাহজাহান প্রসঙ্গ।
যদি মানুষের সাথে কেউ দুর্ব্যবহার করেছে, ন্যূনতম অভাব অভিযোগ পেয়ে খতিয়ে দেখে তার সত্যতা প্রমাণ হয়েছে, আমরা দলমত নির্বিশেষে আমাদের ব্যবস্থা, আমাদের রাজ্য সরকার, আমাদের পুলিশ প্রশাসন নিয়েছে। আপনি দেখুন, যারা নারী নির্যাতন নিয়ে কথা বলছিল, অভিযোগ ছিল কার বিরুদ্ধে? অভিযোগ ছিল উত্তম সর্দারের বিরুদ্ধে, শিবপ্রসাদ হাজরার বিরুদ্ধে। আজকে 15 দিন হয়ে গেছে, সিবিআই এদেরকে হেফাজতে নিয়েছে? নেয়নি। তার কারণ বিজেপির লক্ষ্য, বিজেপির উদ্দেশ্য নারী সুরক্ষা নয়। বিজেপির উদ্দেশ্য মানুষকে ভুল বুঝিয়ে trinamool congress কে সাংগঠনিকভাবে দুর্বল করা। তাই জন্য কথায় কথায় সবার বাড়িতে ইডি আর সিবিআই। আর সেই শিবু হাজরাকে কেন গ্রেপ্তার করছেন না, কেন হেফাজতে নিচ্ছেন না? কেন?
আজকে হয়তো আমি বলে দিলাম, এবার 4 দিন পর হেফাজতে চাইতে পারে নাটক করে, কিন্তু আমি আপনাদের বলবো এদের উদ্দেশ্যটা দেখুন।
লোকসভা ভোটে প্রভাব ফেলবে সন্দেশখালী, মনে করেন রাজনৈতিক মহল। 2019-এ বসিরহাট কেন্দ্র থেকে প্রায় 3.5 লক্ষ ভোটের ব্যবধানে জয় পেয়েছিল ঘাসফুল শিবির। 2024-এর ভোটের আগে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড দলীয় কর্মীদের জন্য সেই ব্যবধান বেঁধে দিলেন 4 লক্ষের কোটায়। বসিরহাট থেকে ক্যামেরায় সুখেন্দু মান্নার সঙ্গে রিক পুরকায়স্থ ও শ্যাম বিশ্বাস, সত্যজিৎ চক্রবর্তীর রিপোর্ট, rplus news.